আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো রেডি হয়ে এখন বাইরে যাচ্ছি। বাইরে বলতে আজকে মাসের যেহেতু শেষ দিন, গ্রোসারি করব। গ্রোসারি করার জন্য বাইরে যাচ্ছি। তো কি কি বাজার করব সব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকেন আমার, তাহলে দেখতে পারবেন কি কি শপিং।
তো
এখন বের হয়ে গিয়েছি বাসা থেকে বাজারের জন্য। তো আজকে ব্যাগ নিয়েছি, একটা বড় ব্যাগের মধ্যে অনেকগুলো জিনিস হবে, ভাবলাম একটা বড় দেখে ব্যাগ নিয়ে যাই। তো এখানে আমাদের গাড়িটা নাই, মনে হয় পিছনে রেখেছে। তো এখন আমি পিছনে চলে যাব, দেখি গাড়িটা কোথায় রাখছে। আর দেখেন রাস্তাগুলো কত সুন্দর, তাই না? আর এদিকে হচ্ছে বনানী ফ্লাইওভার, এটা এটা বনানী ফ্লাইওভার, এখান থেকে দেখা যায়। মেঘলা মেঘলা ওয়েদার, বেশি রোদ নাই, রোদ না থাকলেই ভাল লাগে। দেখো সব খালারা যাচ্ছে,
বন্ধ করে দাও বাবা, আপনি বন্ধ করে দাও, জানলা খুলে দাও,
খুলে দাও, বাইরেটা কিছু দেখা যায় না।
অসি জানলা খুলে দাও।
ছোট মানুষ। এই এই চিপসটা নিবা ইফাত?
ওয়াসি ওয়াসি শোন, ওয়াসি শোন, ওয়াসি।
এই যে ওয়াফি, কেক নিবা একটা? কেক কেক নিবা? নিলে নিয়ে নাও একটা, অনেকগুলো আছে। ওভারব্রিজ ক্রস করলাম, কারণ এখানে যে রেস্টুরেন্টটাতে যেতে চেয়েছিলাম ওটাতে কিছু নাই। ওভারব্রিজটা পার হয়ে এখন যাচ্ছি। গাড়ি আসতেছে যাচ্ছে, দেখে অনেক ভালো লাগতেছে। তো রাস্তা পার হয়ে ওভারব্রিজটা ক্রস করে চলে আসছি। এখন কিছু খাবো, তারপর আরেকটা শপে যাব, দেন হচ্ছে বাসায় চলে যাব। গ্রিনটা হচ্ছে হরিয়ালি, ওটা মজা হবে। এটা হচ্ছে ক্রিম দিয়ে তৈরি করছে, হ্যাঁ, এই জন্য এটা ক্রিমি ক্রিমি। এটা তো কোনো মানে ঝাল টাল কিছু পাইছো? ওদের ঝাল টাল কিছু না। এখন যাব হচ্ছে এই সুপার শপটাতে, কারণ এখানে আমাদের আর কিছু শপিং বাকি। এখন সেই শপিং গুলা করব। আর আমি একটু হাঁপাই গেছি, ওটা নিয়ে আসো আমাদের ওই ঝুড়িটা। উপরে যাচ্ছি, উপরে আরেকটা জিনিস কিনবো। আমার একটা রাইস কুকার কিনতে হবে। তো রাইস কুকার কেনার জন্য এখন উপরে যাচ্ছি। চলেন কি রাইস কুকার কিনে আপনাদের সাথে শেয়ার করি।
ওয়াসে কি দেখতে গেছিলাম? ইন্ডাকশন ছোট, দাম কত দেখো?
সাতশো সত্তর। না না, সাতশো সত্তর, সাতশো ও তিন।
তিন হাজার টাকা। এই এই এটা দেখো তো, এসকেবি
কালার সুন্দর দেখে না। কেন শুনি কত? পাঁচ হাজার টাকা।
প্যানাসনিক। আমরা ওই ছোটটাই ভা,
এই কালার, এই কালার।
এটা এটাও সুন্দর আছে, কিন্তু দাম দেখছো? ওটাও আসলে ফুল টুল ছিল তো পছন্দ হয়েছে। সিম্পল। নিচেরটা ভাই, নিচেরটা দেখা যাচ্ছে যে এটা। তো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জিনিস, আর এই জিনিসগুলো দেখতে আমার এত ভালো লাগে, বাট আমি কখনো কিনি নাই। এগুলো দেখতেই সুন্দর, নাইসলি সাজানো। তো নিলে নাও। এগুলা কেমন? এগুলা হুম। তো এখানে অনেক সুন্দর সুন্দর মগ আছে। এই গ্লাসটা অনেক সুন্দর, এই গ্লাসটা খুবই সুন্দর, ডেজার্টের জন্য একদম পারফেক্ট। একদম দুইটা গ্লাস কিনলে হয়ে যায়। যাই হোক, কিছু আমি দেখবো হচ্ছে সার্ভিং ডিশ। যে এই সার্ভিং ডিশগুলো অনেক সুন্দর, বাট একটু কস্টলি। এগুলো সুন্দর আছে। লাইফ উপর থেকে শপিং শেষ, এখন আমি নিচে নেমে যাচ্ছি। আর নিচে আরো কিছু বাকি আছে টুকটাক, সেগুলো শপিং করবো, তারপর বাসায় চলে যাবো। বাজার করা শেষ, এখন বাসায় চলে যাবে এগুলো বিল করে। যে যা যা কিনেছি সব এখানে। তো এখান থেকে আমি আরো অনেক জিনিস কিনেছি।
একবার নিয়ে আসতো না।
চলো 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 চলো, বাজার করা শেষ। না পারলে আমাকে দাও। এত জিনিস নিয়ে উঠাবো কেমনে এটাই চিন্তা করতেছে।
আমাকে সেগুলো একতলা বানা।
তুমি আমাকে দাও না ওয়াসি, পারবা? ও হ্যাঁ চলো।